প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন, আবার এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ, আজকে কিছু জিন্সের প্যান্টের অফার নিয়ে এসেছি আপনাদের সামনে। যারা জিন্সের প্যান্ট অফার প্রাইজে কিনতে চান, অবশ্যই ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখে যাবেন। আমরা অফারটি দিচ্ছি হচ্ছে, যারা দুই পিস নেবেন এবং সর্বনিম্ন দুই পিস থেকে শুরু, যারা দুই পিস নেবেন, দুই পিস থেকে হচ্ছে 280 করে, ঠিক আছে, এবং 560 টাকা পাচ্ছেন, ঠিক আছে। আর যারা চার পিস, পাঁচ পিস, ছয় পিস নেবেন, তাদের জন্য অনলি, হ্যাঁ, আর একটু কম আছে, অনলি 250 টাকা করে পাচ্ছেন, ঠিক আছে। তো আসলে অফারটি কেউ মিস করবেন না। আশা করি এই যে এই প্যান্টের মান অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, প্রাইস অনুযায়ী। এই যে আমি কাছে থেকে একদম ভিডিও দেখাচ্ছি, এই যে এখানে ছয়টা কালার রয়েছে, নেভি ব্লু, ব্লুই তিনটা কালার আছে, যে লাইট ডিপ মিলায় তিনটা কালার আছে, ঠিক আছে। এখানে এই যে নেভি আছে, ব্ল্যাক আছে, অ্যাশ কালার আছে, টোটাল এখানে ছয়টা কালার আছে। তো আলহামদুলিল্লাহ আরও দু একটা কালার হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, এই অফার প্রাইসে অবশ্যই কেউ মিস করবেন না, কারণ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি, সারা বাংলাদেশ। তো যে যেখান থেকে আমাদের প্রোডাক্ট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যেমন অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু আমাদের কাছ থেকে অনেক প্যান্ট নিচ্ছেন, কারণ অফার প্রাইসে নিচ্ছেন, ঠিক আছে। আশা করি সবাই নেবেন এবং যারা দেশে, গ্রামে, শহরে, বন্দরে আছেন, অবশ্যই আপনার অর্ডার করলে প্রত্যেকটা জায়গায় আমরা পৌঁছে দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে, কুরিয়ার সার্ভিসে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। আর অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে আমাদের স্টকে অনেক মাল আছে, এই যে প্যান্ট আছে, আমরা এই যে এখানে শার্ট, এই যে গেঞ্জি, এই যে সুতির ট্রাউজার, এই যে রাফ ইউজ করার জন্য নামাজ কালাম পড়তে পারবেন এই ট্রাউজার পরে, এই যে গেঞ্জি, ঠিক আছে। তো এই যে দামি প্যান্ট, এটা শোরুম কোয়ালিটি প্যান্ট, সব কোয়ালিটি পাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে। তো আশা করি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, হ্যাঁ, আর অবশ্যই ফলো রাখবেন পেজে, আর যারা ইউটিউবে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে, কারণ নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আমরা এইভাবে কিন্তু অফার দিয়ে রাখি যেন আপনারা সবাই ইউজ করতে পারেন। আর অবশ্যই আপনারা যারা প্যান্ট নিতে চান অবশ্যই এই কম দামে, আশা করি প্যান্টের মান অনেক ভালো। যারা একবার নেবেন আশা করি দ্বিতীয়বার নিতে হবে, আমি এতটুকু বলতে পারি, ঠিক আছে। এখানে কোনো গল্প করতে আসি নাই ভাই, একদম সত্য কথাই বলছি যে একটা প্যান্ট অনলি 250 টাকা করে পাচ্ছেন। যারা চার পিস, পাঁচ পিস নেবেন অবশ্যই কোয়ালিটি অনেক ভালো আছে, আপনারা অবশ্যই ইউজ করে মজা হবেন, ঠিক আছে। আর নেক্সট আবার ভিডিও অবশ্যই দেবো আপনাদের জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।